আচ্ছা, অনেক দিন পর মেয়েটাকে নিয়ে একটু বসলাম পড়ানোর জন্য। আমি ওকে ম্যাথ পড়াচ্ছিলাম। তো আমরা সবসময় বাচ্চাদেরকে ভালো স্কুলে পড়ানোর জন্য চেষ্টা করি, মানে সুনামধন্য নাম করা যে স্কুলগুলো সেগুলোতে। আমাদের এখানে দুইটা স্কুল আছে, মোটামুটি দুটোই ভালো। তো এর মধ্যে একটাকে আমরা একটু বেশি ভালো মনে করি। তো আমার মেয়ে ক্লাস 5 পর্যন্ত একটা স্কুলে পড়তো, ওই যে নাম করা যে স্কুলটা এখন আমরা যেটাকে বেশি ভালো মনে করছি সেটাতে ক্লাস 6-এ আমরা ওকে দিয়েছি। তো ক্লাস 6-এও যাওয়ার আগে এখানে যখন পড়ালেখা করতো তখন মানে ওকে ভর্তি করানোর আগে ও এখানে কিছুদিন ক্লাস করে। তো ক্লাস করলে আমি ওর খাতাটা পড়াতে যেয়ে দেখলাম যে ভালো, এখানে ম্যাথের কিছু নোট করে দেওয়া হয়েছে, যা একটা স্টুডেন্টদের জন্য খুবই ভালো। ওরা নিজেরাই নোটটা থাকলে একাই পড়তে পারবে। আর ক্লাসে তো অবশ্যই ওদেরকে শিখিয়ে দেওয়া লাগবে বা শিখাবে, এটাই স্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে আমি যে এখন নামকরা স্কুলটায় ওকে দিলাম, এখানে ওকে তো বোঝানোর কোনো কিছুই নেই, কোনো কিছুই বোঝায় না। শুধুমাত্র বলে মানে একটা দুটা কথা ক্লাসে বলেই হোমওয়ার্ক করে এসো, সব হোমওয়ার্ক করে এসো। এখন বাসায় যদি আমি টিচার দিয়েই শুধু করানোর চেষ্টা করি, তাহলে আমি এই সুনামধন্য স্কুলে আমি কেন দিলাম, আর আমার বেতনটাই বা আমি কেন দিচ্ছি? শুধুমাত্র ক্লাস থেকে বাসা থেকে হোমওয়ার্ক করে নিয়ে যাবে আর সেটা দেখার জন্য? তো এটা দেখার জন্য তো আমরাও আছি। ও বাসায় করবে, খাতায় কি লিখবে সেটা দেখার দায়িত্ব তো আমরাও থাকি, বা সেটা তো আমরাও দেখতে পারি। শুধুমাত্র দেখার জন্য ক্লাসে এটা করে এসো করে এসো, এটা কোন ধরনের পড়ানোর সিস্টেম আমি বুঝি না। ভালো স্টুডেন্ট হলেই তো আর ভালো টিচার হওয়া যায় না। সো যখন কোনো স্কুলে বা কোনো প্রতিষ্ঠানে কোনো টিচার নেওয়া হয় তখন অবশ্যই উচিত পরীক্ষার মাধ্যমে নেক, কিন্তু ডেমো ক্লাস নিয়ে তার পড়ার ক্যাপাবিলিটি কেমন, সে কেমনভাবে পড়াচ্ছে সেটার উপর ভিত্তি করে একটা টিচার্স নিয়োগ দেওয়া। আর কোনো সুনামধন্য প্রতিষ্ঠান যদি হয় তাহলে অবশ্যই এটা কেয়ারফুলি মাথায় রাখতে হবে যে এখানে সচেতন গার্ডিয়ানরাই তাদের বাচ্চা দিয়ে থাকে এবং অনেক আশা করে প্রত্যেকটা গার্ডিয়ান এখানে বাচ্চা দেয়। সো আমার টিচারগুলো সেভাবে নেওয়া উচিত যে টিচারগুলো খুব সুন্দর করে ক্লাসে বুঝাবে এবং পড়াবে। অলরেডি অর্ধবার্ষিক পরীক্ষা ওর চলে এসেছে।
এই শনিবার থেকে ওর পরীক্ষা, কিন্তু আমি মানে পুরো আসলে আমি কিছু বলার ভাষাই নেই। ওকে যে কি পড়াচ্ছে, ওদের ক্লাসে যে কি করছে, সব পড়ানো আমাদেরই পড়ানো হচ্ছে, আমরাই পড়াচ্ছি। বাসায় যেহেতু ওর টিচার নেই, ওর বাবা অথবা আমি দুজনেই পড়াই, তো আমরাই ওকে পড়াচ্ছি। তো ক্লাসে যদি কিছুই না করে, ও যদি নিজ থেকে কিছু না বুঝে আসে, সব যদি আমাদেরকেই বোঝাতে হয়, তাহলে আমি কেন স্কুলে দিলাম? শুধু প্রাইভেট টিচারের উপর ডিপেন্ড করে যদি আপনারা এইভাবে ভালো রেজাল্ট করার আশায় ক্লাসে কিছু না বুঝিয়ে পড়ানোর চেষ্টা করেন, তাহলে আমার কিছু বলার নেই আসলে। এখন অন্য ক্লাসে কি হয় আমি জানি না, তবে আমার মেয়ের ক্লাসে এমনই হচ্ছে। এটা অবশ্যই ঠিকঠাক করা উচিত। আর আমার মনে হয় টিচারকে ভালো করে বুঝান যে এভাবে না এভাবে পড়ান। প্রত্যেকটা টিচারের কথা বলছি না আমি, অনেক টিচার আছে ভালো বুঝায়, ভালো পড়ায়, শুধুমাত্র ওখান থেকে বুঝে বুঝে এসে দেন ও বাসায় করতে পারে। কিন্তু ম্যাথটা একটু ক্লাসেও করান, দু চারটা করান, দেন হচ্ছে ওটা দুটো নিয়ম করে দিলেন, পরে বললেন যে তুমি করে নিয়ে এসো অথবা করো, এভাবে হতে পারে। কিন্তু কিছুই না, একটা কথা মানে তোমরা পড়েছো, তোমরা এই করেছো, এগুলো কি ভাই? এমন করে কেন পড়াচ্ছেন? আপনি দুটো নিয়ম পড়ান, দেন হচ্ছে ওকে হোমওয়ার্ক দেন। তা না করে আপনি পুরোটাই ওকে হোমওয়ার্ক দিচ্ছেন, একদম ক্লাসে কিছুই বোঝাচ্ছেন না, এরকম হলে তো হবে না।